যারা দেবাদিদেব মহাদেবকে ভালোবাসেন, মনে প্রাণে ভক্তি করেন, যারা সোমবার দেবাদিদেব মহাদেবের ব্রত রাখেন, হ্যাঁ বন্ধুরা, যারা শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করতে চান, তাদের অবশ্যই জানা উচিত যে কি সেই পাঁচটি বিশেষ পাতা যা শ্রাবণ মাসের যে কোনো একটি সোমবারে দেবাদিদেব মহাদেবের মাথায় অর্পণ করলে দেবাদিদেব মহাদেব অত্যন্ত খুশি হন এবং সেই ভক্তের যাবতীয় মনস্কামনা সুনিশ্চিতভাবেই পূরণ করে থাকেন তথা সুখ শান্তি ও সমৃদ্ধিতে ভরিয়ে দেন তার ভক্তদের জীবন। বন্ধুরা, প্রতি সোমবার দেবাদিদেব মহাদেবের একনিষ্ঠ ভক্তরা ওনার কিন্তু পুজো আরাধনা করেন, কারণ এই মাসেই কৈলাস ধাম থেকে পরমেশ্বর দেবাদিদেব মহাদেব স্বয়ং মর্তলোকে এসে বিরাজ করেন এবং এই সময়ে আপনারা যদি মনে প্রাণে দেবাদিদেব মহাদেবকে ডাকতে পারেন, তাহলে আপনাদের জীবন থেকে সমস্ত রকমের দুঃখ জ্বালা যন্ত্রণা উনি কিন্তু স্বয়ং হরণ করে নেবেন। তাই আমি আশা করব যে আজকে আমার বলা এই ভিডিওটি দেখে আপনারা যথেষ্ট উপকৃত এবং সমৃদ্ধ হবেন এবং তা যদি হন তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং দেবাদিদেব মহাদেবের বিশেষ কৃপা দৃষ্টি লাভ করতে ওম নমঃ শিবায় হর হর মহাদেব লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটি আত্মীয় পরিজন বন্ধু বান্ধবের মধ্যে, বিশেষ করে যারা শিব পূজা ও ব্রত করতে চান তাদের উদ্দেশ্যে অতি অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে এই বিষয়গুলি সম্পর্কে তারাও অবগত হতে পারে। বন্ধুরা, পরিশেষে এইরূপ সমস্ত বাস্তুশাস্ত্র ও ধর্মশাস্ত্র ও তন্ত্রশাস্ত্র রিলেটেড বিভিন্ন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, হিন্দু শৈব সম্প্রদায়ের মানুষের কাছে এই শ্রাবণ মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন বন্ধুরা, শাস্ত্র মতানুসারে মনে করা হয় এই শ্রাবণ মাসে যদি দেবাদিদেব মহাদেবকে একবার সন্তুষ্ট করা যায় তাহলে জীবনে কখনো দুঃখ, কষ্ট ও দারিদ্রতার সম্মুখীন কখনোই হতে হয় না। এছাড়াও এই পবিত্র শ্রাবণ মাসটি হল দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। বন্ধুরা, এই দেবাদিদেব মহাদেবের অপর একটি নাম হল আশুতোষ, কারণ উনি অল্পতেই সন্তুষ্ট, আবার একটি বেলপাতাতেই তুষ্ট। তাই শিব পুরাণে উল্লেখ রয়েছে, স্বয়ং দেবাদিদেব মহাদেব সনত কুমার দেকে জানিয়েছিলেন এই শ্রাবণ মাসের মহিমা সম্পর্কে। দেখুন বন্ধুরা, শাস্ত্র মতে শিবের ডান নেত্রকে বলা হয় সূর্য, বাম নেত্রকে বলা হয় চন্দ্র এবং তৃতীয় যে নেত্রটি রয়েছে সেটিকে বলা হয় অগ্নি। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী চন্দ্রের রাশি হল কর্কট এবং সূর্যের রাশি হল সিংহ।
যখন সূর্য কর্কট থেকে সিংহ রাশির দিকে যাত্রা করে, তখন দ্রুতি সংক্রান্তির সময়কাল অত্যন্ত পূর্ণ ফলদায়ী এবং এই শুভ তিথি বা পূর্ণকাল এই শ্রাবণ মাসেই সংঘটিত হয়। তাই শ্রাবণ মাস শিবের অত্যন্ত প্রিয় এবং শ্রাবণ মাসের প্রতিটি সোমবার এজন্যই গুরুত্বপূর্ণ, কারণ সোমবারটিকে বলা হয় চন্দ্রের দিন, চন্দ্রমা অর্থাৎ যার অপর নাম সোম। এবং এই চন্দ্রের প্রভাবে আমাদের মন ও মস্তিষ্ক এবং শরীর অত্যন্ত প্রভাবিত হয়, নিয়ন্ত্রণে থাকে। এবং কোনো ব্যক্তি যদি নিজের মনকে ও শরীরকে নিজের নিয়ন্ত্রণে রাখতে পারেন বা রাখতে সক্ষম হন, তাহলে সেই রকম ব্যক্তিরা কিন্তু জীবনে সব কিছু অর্জন করতে পারে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে বিল্লপত্র হল শিব পূজার একটি অপরিহার্য উপকরণ, কিন্তু শাস্ত্র, ধর্ম তথা পরম্পরা অনুযায়ী কেবলমাত্র বিল্লপত্রই নয়, আরও পাঁচটি বিশেষ পাতা রয়েছে যা দিয়ে এই পবিত্র কল্যাণকারী শ্রাবণ মাসের সোমবার ত্রিকালদর্শীর পুজো আরাধনা করলে, বাবা ভোলা শঙ্করের পুজো আরাধনা করলে উনি কিন্তু অত্যন্ত সন্তুষ্ট হন। তথা আপনারা হয়তো জানেন যে এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থনে উৎপন্ন গরল দেবাদিদেব মহাদেব স্বয়ং নিজের কণ্ঠে ধারণ করেছিলেন দেবতাদের প্রাণ রক্ষার দায়ে। বন্ধুরা, এই মর্তবাসীকে মৃত্যুর হাত থেকে রক্ষা করার উদ্দেশ্যে এবং সমগ্র বিশ্বে উনি নীলকণ্ঠ নামে পরিচিত লাভ করেছিলেন। তথা এই শ্রাবণ মাসেই এই বিশেষ ঘটনাগুলি ঘটেছিল বলেই শাস্ত্র মতে শ্রাবণ মাস আমাদের হিন্দু সম্প্রদায় মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস এবং অত্যন্ত পাবন কল্যাণময়ী একটি মাস। এছাড়াও এই শ্রাবণ মাসে মার্কেন্ডেয় মহর্ষি সারা মাস ধরে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে বাল্যকালে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে মৃত্যুকে পর্যন্ত জয় করেছিলেন। তথা শাস্ত্র বলা হয় যে এই শ্রাবণ মাস হল মনস্কামনা পূরণের মাস। সেক্ষেত্রে আপনারা যদি মনে প্রাণে মহাদেবকে সন্তুষ্ট করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জীবনে থাকা সমস্ত প্রকার মনস্কামনা, মনের অভিলাষা সমস্ত কিছুই খুব সহজেই কিন্তু পূরণ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা জীবনে যা চাইবেন সেটাই কিন্তু পাবেন। তাই চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক যে কোন সেই বিশেষ পাঁচটি পাতা যেগুলি দিয়ে আপনারা যদি প্রত্যেকটি সোমবার দেবাদিদেব মহাদেবের অভিষেক ঘটাতে পারেন বা মহাদেবের মাথায় অর্পণ করতে পারেন, তাহলে অবশ্যই কিন্তু আপনারা জীবনে অখণ্ড সৌভাগ্য লাভ করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে পাতাটির কথা বলবো তা হলো বট পাতা। আগে হ্যাঁ বন্ধুরা, সামুদ্রিক শাস্ত্র তথা হিন্দু শাস্ত্র অনুযায়ী এই বট বৃক্ষকে অমরত্বের প্রতীক হিসাবে মনে করা হয়, কারণ বটের প্রতীকের সাথে পুনর্জন্মকে সংশ্লিষ্ট করা হয় তথা যে কোনো পবিত্র কাজেও কিন্তু এই বট গাছের তলায় সম্পূর্ণ করার অনুমতি প্রদান করে হিন্দু শাস্ত্র। এছাড়াও চন্দ্রশেখর আশুতোষ শিবের অধিষ্ঠান এই বটবৃক্ষের তলায়। বন্ধুরা, বটবৃক্ষটি হল শিবের মহামৃত্যুঞ্জয়ের আরও একটি রূপ, আর এ কারণেই দেবাদিদেব মহাদেবকে এই শ্রাবণ মাসে বট পাতা অর্পণ করলে সুখ, শান্তি, সমৃদ্ধি তথা দীর্ঘায়ুর প্রাপ্তি ঘটে এবং দুর্ভাগ্য জীবন থেকে সরে গিয়ে অখণ্ড সৌভাগ্যের উদয় হয়। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে পত্রটির কথা আপনাদেরকে বলবো তা হলো আকন্দ ফল বা গাছ দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় বলে মনে করা হয়। বন্ধুরা, মনকে ঠান্ডা রাখতে অতি অবশ্যই সোমবার দিন দেবাদিদেব মহাদেবকে আকন্দ গাছের পাতা এবং ফল অর্পণ করুন। এছাড়াও হিন্দু শাস্ত্র অনুযায়ী আকন্দ পাতা শিবলিঙ্গে প্রদান করলে দুর্ভাগ্যের অবসান ঘটে এবং জীবনে চরম উন্নতির পথ প্রশস্ত হয়। তৃতীয়ত বন্ধুরা, স্কন্দ পুরাণ অনুসারে ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর বাস করেন এই অশ্বত্থ বৃক্ষের পাতায়। এছাড়াও এই অশ্বত্থ গাছটিকে অত্যন্ত পবিত্র গাছ বলে শাস্ত্রে পরিগণিত করা হয়। বন্ধুরা, এই শ্রাবণ মাসে যে কোনো একটি সোমবারে আপনি যদি বিল্লপত্র অশ্বত্থ গাছের পাতা সহযোগে শিবলিঙ্গের ওপরে নিবেদন করতে পারেন, তাহলে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ অতি অবশ্যই লাভ করতে পারবেন। এছাড়াও শ্রাবণ সোমবারে শিবের মাথায় অশ্বত্থ পাতা নিবেদন করলে শনিদেবের সাড়ে সাতি দশা থেকেও অনেকাংশেই জাতক জাতিকারা মুক্তি লাভ করে থাকে। বন্ধুরা, এরপর চতুর্থ পাতাটি হল অশোক গাছের পাতা। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মের লোকেরা এই অশোক গাছকে অতি পবিত্র একটি গাছ বলে মনে করেন। বিভিন্ন রকম কর্মশক্তিকে বশীভূত করার হেতু এই অশোক গাছের পাতা ব্যবহৃত করা হয়। বন্ধুরা, স্কন্দ পুরাণ অনুযায়ী যদি শিবলিঙ্গের ওপর যদি অশোক গাছের পাতা নিবেদন করা হয়, তাহলে অতুল ঐশ্বর্য ও অখণ্ড সৌভাগ্যের প্রাপ্তি ঘটে। বন্ধুরা, সর্বশেষ বা পঞ্চম যে বিশেষ পাতাটির কথা বলবো তা হলো আমলপ্রত্ত। হ্যাঁ বন্ধুরা, ভারতীয় সনাতন শাস্ত্র মতে এই আম গাছের পাতা অতি পবিত্র একটি পত্র বলে অভিহিত করা হয়েছে।
কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে পূর্ণ ঘটের ওপর আম পাতা না দিলে কখনোই সেই পুজো সম্পূর্ণ হয় না। সুতরাং এই শ্রাবণ মাসে শিবলিঙ্গের ওপরে যদি পারেন অতি অবশ্যই অম্লপত্র দেওয়া উচিত। তাহলে দেখবেন আপনার দুর্ভাগ্য নিমেষেই পরিবর্তন হবে সৌভাগ্যে, তথা জীবনে কখনো সুখ শান্তি সমৃদ্ধির কমতি হবে না। যাই হোক বন্ধুরা, এরপর আমরা জেনে নেব যে আপনারা কিভাবে শিবলিঙ্গের ওপর এই পাতাগুলিকে অর্পণ করবেন, কোন কোন নিয়মে সেই সম্পর্কে। দেখুন বন্ধুরা, শ্রাবণ মাস চলাকালীন যে কোনো সোমবার দিন যদি পারেন অতি অবশ্যই যদি অর্পণ করেন তাহলে আপনারা যা চাইবেন তাই পাবেন। হ্যাঁ বন্ধুরা, তাই আপনারা এই শ্রাবণ মাস চলাকালীন যে কোনো সোমবার সকাল সকাল ঘুম থেকে উঠবেন, স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তবে চেষ্টা করবেন সাদা বস্ত্র পরিধান করার এবং নিজের মনে যেন কোনোরূপ কুবিচার বা খারাপ চিন্তা ভাবনা আনবেন না এই দিন। বন্ধুরা, পুজো করার সময় এই দিন আপনারা নিজের মনকে সবসময় পবিত্র রাখবেন, ঈশ্বরের প্রতি নিজের মনকে বিলীন রাখবেন। হ্যাঁ বন্ধুরা, মহিলাদের ক্ষেত্রে লাল পাড় সাদা শাড়ি এবং পুরুষদের ক্ষেত্রে যে কোনো সাদা বস্ত্র ধারণ করে আপনারা কিন্তু দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করবেন। আবার নিজের ঘরে বসেও এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন। তবে যারা ঘরে বসে এই উপায় বা ক্রিয়াটি করতে চান বা এই বিশেষ পাতাগুলি শিবলিঙ্গে অর্পণ করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে বিশেষ কিছু নিয়ম মেনে চলতে হবে। প্রথমত আপনাদের অবশ্যই ছোট্ট একটি শিবলিঙ্গ বা শিবের মূর্তি আপনার ঠাকুর ঘরে থাকা অতি অবশ্যই থাকা প্রয়োজন এবং আপনার ঠাকুর ঘরের উত্তর পূর্ব দিকে এটি কিন্তু আপনাদেরকে রেখে শিবের পুজো আরাধনা করতে হবে। বন্ধুরা, এই উত্তর পূর্ব দিকটি শাস্ত্রের মধ্যে অত্যন্ত পবিত্র এবং কল্যাণকারী একটি দিক বলেই শাস্ত্রে পরিগণিত করা হয় এবং এই দিকটিকে আপনারা কিন্তু দেবাদিদেব মহাদেবকে শিবের দিক বলেও চিহ্নিত করা হয়েছে। যাই হোক বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে এটাও জানিয়ে দেব যে আপনারা কিন্তু এই শ্রাবণ মাস চলাকালীন সোমবার দিন কিন্তু কোনরূপ আমিষ আহার গ্রহণ করবেন না, এমনকি আমিষ খাবার আপনার বাড়ির মধ্যে রান্না পর্যন্ত করবেন না। তাই আপনারা অতি অবশ্যই চেষ্টা করবেন নিরামিষ আহার গ্রহণ করার, নইলে পুজো করার কোনো ফল পাবেন না। দেখুন বন্ধুরা, নিজের গৃহে বসেই শিব পুজো আরাধনা করার জন্য বিশেষ কিছু সামগ্রিকের প্রয়োজন পড়বে এবং সেই উপকরণগুলি আপনারা একটি তামা বা পেতলের পাত্রতে সংগ্রহ করে নেবেন এবং উপাদানগুলি হল চন্দন, ফুল, বেলপাতা, ধূপ, প্রদীপ এবং নৈবেদ্য। এই পঞ্চপ্রচার পূজার ক্ষেত্রে এই উপাদানগুলি কিন্তু অবশ্যই প্রয়োজন। বন্ধুরা, এই শিব পূজার নৈবেদ্য করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটি হলো তা হলো দুধ এবং পঞ্চশস্য। বন্ধুরা, এই শ্রাবণ মাস চলাকালীন প্রতিটি সোমবার অল্প করে হলেও শিবের মাথায় কাঁচা দুধ অর্পণ করুন এবং পঞ্চশস্যের মধ্যে চাল, যব, গম, তিল এবং মুগ ডাল অর্পণ করুন। এইভাবে ধূপ ও প্রদীপ দেখিয়ে আপনারা দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করবেন এবং সেই সঙ্গে বিল্লপত্র তো আপনাদের অবশ্যই দিতে হবে। এর সাথে সাথে আমি যে প্রথমে পাঁচটি পাতার কথা বললাম, সেই পাতাগুলো কিন্তু আপনারা দেবাদিদেব মহাদেবকে অর্পণ করতে পারেন। এতেও কিন্তু আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। যেহেতু শ্রাবণ মাস হল মনস্কামনা পূরণের মাস, সেহেতু আপনারা এই নিয়মগুলি মেনে চলুন, অবশ্যই আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। এবং সেই সঙ্গে একটি বিষয় আপনারা অতি অবশ্যই মাথায় রাখবেন, আর তা হলো বিশেষ করে
সামান্য এই একটি ফল আপনি কোথাও পেলে তৎক্ষণাৎ নিয়ে নিন, তাহলে আপনার দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি, দারিদ্রতা দূর হবে এবং আপনি রাজা হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এই ফল যদি আপনি কোথাও পেয়ে যান তাহলে আপনি সুনিশ্চিত হয়ে যান যে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ আপনি পেয়ে গেছেন।
তাই এই তিনটি ফল দিয়ে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা অবশ্যই করুন। এর ফলে আপনি সুনিশ্চিতভাবে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। এছাড়াও আপনার মান সম্মান ও ধন সম্পত্তি অগাধ বৃদ্ধি পাবে। কিন্তু শুধু অর্থ আর মান সম্মান নিয়ে তো আর জীবন কাটানো যাবে না। চাই জীবনে সুখ আর শান্তি। তাই জীবনে সুখ শান্তি থেকে শুরু করে অর্থ ভাগ্য পর্যন্ত সমস্ত কিছুই পাবেন আপনি এই তিনটি ফল দিয়ে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করলে। আর আজকে আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সঙ্গে সেই বিশেষ তিনটি ফলের কথা জানিয়ে দেব। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তারা সুনিশ্চিতভাবেই বুঝতে পারবেন শিবের মাথায় জল ঢালার সময়
আপনি যদি এই বিশেষ তিনটি ফল নিবেদন করেন তাহলে দেবাদিদেব মহাদেব আপনার ওপর অত্যন্তই সন্তুষ্ট হবেন। বন্ধুরা, আমি এই প্রসঙ্গে আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই। কোন কোন ফুল অতি অবশ্যই দেবাদিদেব মহাদেবকে অর্পণ করতে হয় সেই বিষয়ে আমাদের একটি স্বতন্ত্র ভিডিও আমরা অলরেডি আমাদের চ্যানেলে আপলোড করেছি। আপনারা যদি প্রয়োজন মনে করেন তাহলে অতি অবশ্যই ভিডিওটি দেখে নেবেন, কারণ ওই ফুলগুলি ছাড়া দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা একেবারেই অসম্পূর্ণ। আর আজকে আমি আপনাদের সামনে এমন তিনটি ফলের কথা বলবো যে ফলগুলি আপনি দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে নিবেদন না করেন তাহলে আপনার এই ব্রত সঠিকভাবে পালন করা হবে না। তাই অতি অবশ্যই আপনি আর কিছু না ভেবে এই বিশেষ তিনটি ফল অবশ্যই নিবেদন করার চেষ্টা করুন, আপনারা সুনিশ্চিতভাবে সুফল পাবেন। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে এই বিশেষ ফলগুলি দেবাদিদেব মহাদেবকে নিবেদন করে আপনাদের মনস্কামনা দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে জানান, তাহলে আপনাদের সেই মনস্কামনা, মনের ইচ্ছা অবিলম্বে খুব দ্রুত সেই মনস্কামনা সুনিশ্চিতভাবে পূরণ হবে। বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে এই তিনটি ফলের গুরুত্ব এবং মাহাত্ম্য অবশ্যই আপনাদের কাছে উল্লেখ করব, যেগুলি জেনে আপনিও এই তিনটি ফল দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে নিবেদন করবেন, তাহলে আপনিও খুব সহজেই দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপা প্রাপ্ত করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাকে সর্বপ্রথম যে ফলটি নিবেদন করতে হবে সেটি আমরা আপনারা প্রত্যেকেই জানি, সেটি হলো বেল ফল। বন্ধুরা, বেল শিবের অত্যন্ত প্রিয় একটি ফল, কারণ শাস্ত্রে বলা হয়েছে যে এই বেল গাছেই দেবাদিদেব মহাদেব অধিষ্ঠান করেন। তাই এই বেল অতি অবশ্যই দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে নিবেদন করবেন। বন্ধুরা, বেল ফল হচ্ছে দেবাদিদেব মহাদেবের অন্যতম একটি প্রিয় ফল। তাই শিব পুজো এই বেল ছাড়া একেবারেই অসম্পূর্ণ। তাই শিব পুজোয় অতি অবশ্যই বেল পাতার সাথে সাথে একটি বেল নিবেদন করতেও কখনো ভুলবেন না। এর ফলে আপনারাই দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পাবেন। যাই হোক বন্ধুরা, এরপর দ্বিতীয় যে ফলটির কথা বলবো সেটি হলো কাঁটা ফল বা ধুঁদরা ফল। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আপনারা নিশ্চয়ই জানেন যে ধুঁদরা ফুল দেবাদিদেব মহাদেবের যেমন প্রিয়, ঠিক তেমনই ধুঁদরা ফলও দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় এই ফল। তাই এই ধুঁদরা ফুলের সাথে এই ধুতরা ফল যদি দেবাদিদেব মহাদেবকে নিবেদন করে তাহলে উনি অত্যন্তই সন্তুষ্ট হন। তাই ধুতরা ফুলের সঙ্গে সঙ্গে ধুতরা ফল দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে নিবেদন করতে একদমই ভুলবেন না। বন্ধুরা, শাস্ত্র মতানুসারে বন্ধুরা ধুতরা ফুল ও ফল ছাড়া দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করা যায় না। তাই আপনারা যদি দেবাদিদেব মহাদেবের ব্রত সঠিকভাবে সঠিক নিয়মে পালন করতে চান তাহলে অতি অবশ্যই বেলপাতার সাথে সাথে বেল ফল এবং ধুতরা ফুলের সঙ্গে ধুতরা ফল অতি অবশ্যই দেবাদিদেব মহাদেবকে নিবেদন করুন, যার ফলে আপনারা সুনিশ্চিতভাবে দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতীর আশীর্বাদ ও কৃপা পাবেন। আপনাদের সকল মনোবাসনা মনের ইচ্ছা পূরণ হবে। বন্ধুরা, এরপর তৃতীয় যে ফলটির কথা বলবো তা হলো ডাল সমেত একটি কাঁচা আম। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, ডাল সমেত কাঁচা আম যদি আপনারা জোগাড় করতে পারেন তাহলে অবশ্যই দেবাদিদেব মহাদেবকে সেটি নিবেদন করুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এরই পাশাপাশি আমি আপনাদের আরও একটি বিষয়ে সাবধান করে দিতে চাই, আর তা হলো, দেখুন বন্ধুরা, অনেক ক্ষেত্রেই দেখা যায় দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে ডাবের জলের পরিবর্তে নারকেলের জল অনেকেই ব্যবহার করে থাকেন, কিন্তু আপনারা কেউ ভুলেও এই কাজটি করবেন না। বন্ধুরা, আমি Satyanusarana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে একান্তভাবে বিনম্রভাবে অনুরোধ করছি, আপনারা যেমন দেবাদিদেব মহাদেবের প্রিয় ফুল দিয়ে পুজো দেবেন, প্রিয় ফল দিয়ে পুজো দেবেন, ঠিক তার পাশাপাশি ডাবের পরিবর্তে নারিকেলের জল ভুল করেও দেবেন না।